নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery-র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এর আগের দিনের ভিডিওটাতে আমি আপনাদের জবা ফুল গাছের কালেকশান দেখিয়েছিলাম পুনা আমেরিকান ভ্যারাইটির। আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো গরমের বেশ কিছু ফুল গাছ যেগুলো আমাদের স্টকে এখন আছে।
গরমে তো
প্রচুর ফুল গাছ হয়, আর তার মধ্যে ফার্স্টেই যেটা রয়েছে সেটা হচ্ছে মন্ডেভিলা। এই মন্ডেভিলার কালার রয়েছে আমাদের কাছে তিন রকমের, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক। আর রেড মন্ডেভিলাটা খুবই রেয়ার এবং ওটা বাঁচানোটাও খুব টাফ হয়ে যায়, তো সেই কারণে আমরা এই তিনটে গাছ আপাতত রেখেছি। ডিপ পিঙ্ক যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা রেডের মতনই দেখতে। ফার্স্টে আমি আপনাদেরকে পিঙ্ক কালারটা দেখাচ্ছি, যেটা চাহিদা কিন্তু বেশ রয়েছে। এটা লতানো গাছ, চাইলে আপনারা ছোট এরকম কাটাই ছাঁটাই করে আর কি ছোটোর মধ্যেও রাখতে পারেন, অথবা গেটে বা কোথাও লতিয়েও দিতে পারেন। অনেক ফুল হয় এবং সারা গ্রীষ্ম ধরেই ফুল হয়, এবং যখন শীতকাল পড়ে তখন ফুলের পরিমাণটা একটু কমে যায়। এইখানটায় রয়েছে পিঙ্ক, একটু আগে হোয়াইট দেখালাম, আর রেডের বা পিঙ্ক যেটাই বলুন, হ্যাঁ সেটা হচ্ছে এই কালারটা। এটা ডিপ পিঙ্ক, আর রেড কিন্তু নয়। অনেকেই আমাদের নার্সারি ঠিকানাটা জিজ্ঞেস করেন। আমাদের নার্সারিটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুরে। আপনারা যদি আসতে চান তাহলে শিয়ালদা বা বনগাঁ লোকাল ধরে আপনাদের নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন ফুলবাগান যাব, তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখানে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেগম বাহার। গরমকাল জুড়ে প্রচুর ফুল হয় এবং এটার আরেকটা নাম হচ্ছে টিপু চায়না। এই গাছটাতে খোল জল থেকে একটুখানি বাঁচিয়ে রাখবে। এখন যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ল্যান্টেনা। এটার আমাদের কাছে দুটো কালার রয়েছে। আর এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম টিকোমা গৌরী চৌরি। এটারও দুটো কালার আমাদের কাছে রয়েছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ইয়েলো।
গরমের
ফুল গাছ কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু যেগুলো একটু রেয়ার ভ্যারাইটি সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। যেগুলো সবাই করে, যেমন হচ্ছে গন্ধরাজ, করবি, এগুলো আমি দেখাচ্ছি না। বেশ কিছু আপনাদেরকে আজকে লতানো গাছ দেখাবো, আর তার সাথে সাথে যেগুলো ফুলগুলো যেগুলো একটু ইউনিক আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে বেলজুই, যেটা ছাদ বাগানে প্রচুর মানুষ করে। আর এখানে রয়েছে হচ্ছে জবা গাছ। আর জবা গাছের ভিডিও আগের দিন আপনাদেরকে দেখিয়েছি, চাইলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে যারা জবা গাছ নিতে চান সেই ভিডিওটা দেখে নিতে পারেন।
আপনারা আজকে যে
যেগুলো একটু রেয়ার ভ্যারাইটি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এছাড়া আপনারা এখন এই মুহূর্তে জবার তিরিশ থেকে চল্লিশ রকমের পুনা ভ্যারাইটির কালার কিন্তু পেয়ে যাবেন। আর যে জবার ভিডিওটা রয়েছে সেটাতে পুরো পরিচর্যা বলা রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন প্রচুর পরিমাণে আমাদের কাছে জবার স্টক রয়েছে, প্রায় এই যে এই লটটা দেখছেন এই স্লটটা পুরোটাই জবা গাছ রয়েছে। তাছাড়া এইদিকে পুরোটাই কিন্তু জবা গাছ রয়েছে। তাই জবা গাছের এখন হিউজ কালেকশান, যারা নিতে চান অবশ্যই ইনবক্স করতে পারেন বা অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন যে জবা গাছ চাই, তাহলে আমি ছবিগুলো কিন্তু আপনাদের পাঠিয়ে দেবো। এরপর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্লেম। এটাকে অনেকে ভেনেস্তা বলে। এটা সম্পূর্ণ একটা লতানো গাছ এবং এর ফুলটা আমি পাশে অ্যাড করে দেবো, অনেকেই হয়তো চিনতে পারবেন। এগুলো প্রচুর স্টক রয়েছে, চাইলে এগুলো আপনারা নিতে পারেন। এছাড়া লতানোর মধ্যে মন্ডেভিলা রয়েছে, মাধুরী মাধবী যেটা সেটা রয়েছে, এখন আপনাদেরকে যে ফুল গাছটা দেখাবো সেটা হচ্ছে আজকাল পরশুর একটা গাছ। এটা হচ্ছে তিন দিন তিন রকম কালার ফোটে। দেখতেই পাচ্ছেন একটা গাছে বেগুনি ফুল ফুটে রয়েছে, আরগুলোতে সাদা, আরেকটাও কালার ফোটে। তো তিন দিন একটা হচ্ছে মানে পিঙ্ক, একটু হালকা পিঙ্ক টাইপের হয়, একটা সাদা, একটা হচ্ছে বেগুনি। আর এখানে রয়েছে হচ্ছে দত্তপ্রিয়া। এই দত্তপ্রিয়াগুলো আপনারা ছাদ বাগানে করতে পারেন, এগুলোও মানে সারা বছর জুড়েই প্রচুর ফুল দেয়। এতক্ষণ ধরে আপনাদের যে গাছগুলো দেখালাম সবই আপনারা মোটামুটি যারা সারা বছর ধরে ফুল পেতে চান এই গাছগুলো আপনারা বসাতে পারেন। অনেকেই জানেন এগুলো কী গাছ। এগুলো রয়েছে হচ্ছে হাসনুহানা, এটাও রয়েছে হচ্ছে সাদা কালার। আর এর পাশেই যেগুলো রয়েছে এটাও হাসনুহানা, এটা হাসনুহানার হলুদ গাছ। এই গাছটা অনেকেই খোঁজ করে থাকেন। সাদাটা তো আমাদের কাছে সবসময় থাকে, তবে হলুদটা সবসময় আসে না, এখন রয়েছে। তো যারা নিতে চান অনলাইনে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আর যারা এসে নিতে চান এসে দেখে কিনে নিতে পারেন। এরপর যেটা আপনারা গরমেই করতে পারেন সেটা হচ্ছে জলপদ্ম। প্রচুর মানুষ এখন ছাদ বাগানে করছে। আপনাদের খুব শীঘ্রই জলপদ্মের একটা পরিচর্যা নিয়ে আসার ইচ্ছা আছে। এখন যেগুলো দেখছেন প্রচুর গামলায় জলপদ্ম এবছর করা হয়েছে, আগের বছর থেকে অনেক বেশি, এবং এই বছর আপনারা অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে রয়েছে এখানে হচ্ছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়ার এখন প্রচুর কালেকশান রয়েছে, গ্রাফটিংয়ের বোগেনভিলিয়া। এছাড়া বিদেশি বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে যেগুলোর উপরে ভিডিও দেওয়া রয়েছে। যারা বোগেনভিলিয়া নিতে চান এই সময় করতে পারেন। আর বোগেনভিলিয়ার ভ্যারাইটিগুলোও প্রচুর রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এছাড়া
আপনারা এই সময় যে গাছগুলো আমি দেখালাম না, যেগুলো আপনারা করতে পারেন সেগুলো হচ্ছে নীল জবা, যেটা হয় যেটা বর্ষাকালে ফোটে, শুধুমাত্র ওই জবাটা এখন করতে পারেন। করবি করতে পারেন, আর হচ্ছে গন্ধরাজ করতে পারেন, কাঠচাপা যেটা হয় সেটা করতে পারেন। অনেক ধরনের গাছ রয়েছে।
আরেকটা গাছ রয়েছে যেটা হচ্ছে
অ্যারোমেটিক জুঁই, সেই গাছটা করতে পারেন, অ্যারোমেটিক জুঁইটা। অ্যারোমেটিক জুঁইয়ের যেহেতু ফুল নেই গাছে, তো সেই জন্য আমি দেখালাম না। কয়েকদিন পরে গাছে ফুল আসলে অবশ্যই দেখাবো। আর এখন দেখাচ্ছি সেটা হচ্ছে লণ্ঠন। প্রচুর মানুষ চেন, তবে বর্ষার জলের হাত থেকে একটু বাঁচিয়ে রাখবেন গাছটাকে, তখন একটু শেডের মধ্যে দেবেন, তাহলে এই গাছের কোনো ক্ষতি হবে না। সারা বছর প্রচুর ফুল দেয়। এটার তিনটে কালার রয়েছে, একটা হলুদ, একটা সাদা, আর একটা হচ্ছে এই লালের মধ্যে, আর একটা রয়েছে পিওর লাল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।